সফিক এখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। কেউ বলছে সে দোষী, কেউ আবার বলছে সে ফাঁসানো হয়েছে। এমন এক সময়ে সামনে এলেন জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী ইধিকা পাল। এক সাক্ষাৎকারে তিনি বললেন, আমি সফিকের ভিডিও অনেকদিন ধরে দেখি, ওর ভিডিও আমার খুব ভালো লাগে। আমি কখনোই ভাবতে পারিনি যে ওর নাম কোনো মামলায় জড়াবে। তিনি আরও বলেন, আমি বলছি না যে কে দোষী আর কে নির্দোষ, তবে আমি চাই সত্য সামনে আসুক, কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার জীবন যেন হঠাৎ থেমে না যায়। ওকে আবার ফিরিয়ে আনার সুযোগ দেওয়া উচিত। এই বক্তব্য প্রকাশ্য আসতেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে আগুনের মতো। কেউ কেউ বলছেন ইধিকা সাহস করে যা বললেন তা অনেকেই বলার সাহস পায় না। আবার কেউ বলছেন একজন অভিনেত্রীর পক্ষে এমন মন্তব্য অনুচিত। এই মুহূর্তে সফিক কোর্টের ট্রায়ালে রয়েছেন, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, আবার কিছু প্রমাণ নিয়েও ধোঁয়াশা রয়েছে। তবে ইধিকা পালের মতামত অনেকেরই ভাবাচ্ছে, যদি সে সত্যিই নির্দোষ হয় তবে কি সে তার ক্যারিয়ার ফিরে পাবে? আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন আর আমাদের কমেন্টে জানান আপনার কি মনে হয়, সফিক কি নতুন সুযোগ পাওয়ার যোগ্য? ধন্যবাদ।